কত সুন্দর আলু গাছ হয়েছে লক্ষ্মী, এই কদিন আগে আলু গাছগুলো লাগালো, দেখুন কত সুন্দর হয়েছে গাছগুলো।
দারুণ। হ্যাঁ
আজকে ভাবলাম কি কটা আলু শাক ভাজবো আর কই তেল করব, ওই জন্য চলে এলাম শাশুড়ি বৌমা কটা আলু শাক নিতে। এই জমির থেকে নিয়ে যাবো। দেখি তো আলু হয়েছে নাকি লক্ষ্মী।
দেখো তো কাকিমা।
আসো, গাছ দেখে মন ভরে যাচ্ছে বলো।
হ্যাঁ
এ লক্ষ্মী আলু হয়ে গেছে তো।
হয়ে গেছে,
হ্যাঁ
কত বড় বড় হয়েছে।
দেখো তুমি, একবার জল দিয়েছে তাই এত বড় হয়েছে। দেখতে দেখতে আলু হয়ে যাবে, এক মাসের মধ্যে আলু বিক্রি করতে পারবো আমরা। নাও আলুটা নাও,
আলু শাক কিন্তু খাইতে খুব ভালো লাগে না মা?
দারুণ সুন্দর লাগে। আর এখন তো কচি শাক, বেশি ভালো লাগবে খেতে।
তাহলে মা আজকে আলু শাক দিয়ে কি রান্না হবে?
আলু শাক আজকে বাবা ভাজবো, রসুন সোমবার দেবো, তারপর ভাজবো কাঁচা লঙ্কা সোমবার দিয়ে রসুন দিয়ে। আর কিচ্ছু দিতে হবে না আলু শাক, না লক্ষ্মী?
না
শুধু পাতাগুলো দেখো তুমি,
কচি কচি শাক। হুম।
উনুনে দিলে শাকগুলো একেবারে নুয়ে যাবে। একটু বেশি করে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
শুধু তুলতে ইচ্ছা করছে গো লক্ষ্মী শাকগুলো।
এত সুন্দর কচি।
দাও, আজ চালন নিয়ে আছি শাক নিতে, একটু বেশি করে নিয়ে যাবো, না হলে অল্প হয়ে যাবে একেবারে ভাজলে। অনেক শাক তোলা হয়ে গেছে লক্ষ্মী, চলো এবার।
হ্যাঁ
দেখতে দেখতে ঝুড়ি ভরে গেল, আর নেবো না। আর এই যে ড্রেনে জল যাচ্ছে, আলুর জমিতে জল দিচ্ছে। আসো,
চলো।
এত সুন্দর জল থাকতে আবার বাড়ি যাবো কি?
তাই তো।
দেখো মনে হচ্ছিল কত শাক ঝুড়িতে ধুলাম তাই অল্প হয়ে গেল, আর ভাজলে কি হবে বলো। একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ধুয়ে নেবো শাকগুলো, না হলে বালি বালি লাগবে খেতে। চলো আর ধুতে হবে না, সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দাও। জমির থেকে তো আলু শাক তুলে নিয়ে এসেছি, বাড়ির থেকে কই মাছও নিয়ে এসেছি। এই কই মাছ এবার দুজনাতে হাতে হাতে কেটে নেবো। আর শীতের কই একেবারে হলুদ হয়ে গেছে, দেখুন কত সুন্দর কই মাছগুলো। আর এই শীতে বেশি কই মাছ পাওয়া যায় না। আজকে এই কই মাছ দিয়ে tel koi রান্না করব, তেল ঝাল। লক্ষ্মী কেটে নিই মাছগুলো এবার হাতে হাতে।
হ্যাঁ
নাও
কাকিমা, আজকের মাছগুলোও দারুণ আছে।
বলো। সেটা বলতে হয় এই মাছের তুলনা হয় না এই কই মাছগুলোর। আজকের কইগুলো লক্ষ্মী তেল হবে দারুণ সুন্দর, আর পেটগুলো একেবারে হলুদ হয়ে গেছে কই মাছের।
হ্যাঁ
বড় বড় কইগুলো সব এক সাইজের কই। দেশি কই মাছ তো, ওই জন্য তেজ বেশি। হাইব্রিড হলে আবার এত তেজ হতো না, বলো লক্ষ্মী?
হ্যাঁ
কই মাছ কুটা খুব কষ্ট, এই কাঁটায় লাগলে হাত কেটে যায়। বুকের এই ছালটা ফেলায় দিতে হয়, কই মাছের এই ছাল খায় না বুকের। সুন্দর করে ছাড়াই নিলাম। মাছগুলো একটু কাছে কাছে দেবা, বুঝলাম? হ্যাঁ
তাহলে তেলটা ভালো ঢুকবে নাকি মা?
হ্যাঁ বাবা, যেরকম সুন্দর করে মাছগুলো একটু কাছে কাছে নেবো, তাহলে তেল মশলাগুলো ভালো ঢুকবে মাছে, খেতেও স্বাদ হবে।
দেখো কাকিমা, হয়েছে তো?
হ্যাঁ সুন্দর হয়েছে।
মাছের ফুলকার ভেতরে সেই ফুলটা থাকে, ওটা ফেলে দিতে হয় তো।
হ্যাঁ, এই যে ফুলকাগুলো ফেলে দেবো। এরকম করে সব মাছগুলো কেটে নেবো। উনুন তো ধরিয়ে নিলাম, আর মাছও কেটে ধুয়ে নিয়েছি। লক্ষ্মী এদিকে মশলা বাটতেও শুরু করে দিয়েছে। এবার রান্না শুরু করে দেবো। তা প্রথমে মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নিই। হালকা করে মাছগুলো একটু ভেজে নেবো, তেল ঝাল করবো তো।
আমারও জিরে ধনে বাটা হয়ে গেছে।
হলুদ, লবণ,
আদা রসুন একসঙ্গে বেটে নেবো।
ভালো করে একটু লবণ হলুদটা মাখিয়ে নেবো মাছে। মাছে লবণ হলুদ মাখাতে মাখাতে এদিকে আমার কড়াইয়ে গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো।
বাবা জল দিচ্ছ নাকি?
এই জল দিচ্ছি, জল হয়ে গেল, আর একটা পাটালে আছে তাহলে হয়ে যাবে এখন।
আচ্ছা,
এইটুক দিয়ে যে ভাত খাবো। বুঝলা?
রান্না তো হয়ে পারে না বাবা এখনো?
ওই তো চান করতে করতে শুরু করতে করতে হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে দিয়ে নাও।
হ্যাঁ, আর এক পাটালি আছে, দিলেই মোটর বন্ধ করে দিয়ে চান করে ভাত খাবো।
তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। কই মাছ বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো। এবার মাছগুলো উল্টিয়ে দেবো। মাছ হালকা একটু ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। মাছ ভাজার তেলের উপর দিয়ে দেবো জিরে আর তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা রসুন একসাথে বাটা। আদা রসুন পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, এবার জিরে ধনে বাটা দিয়ে দেবো। গোলমরিচ শুকনো লঙ্কা একসাথে বাটা, একটু মশলা ধোয়া জল, হলুদ, লবণ। এবার টান করে জাল দেবো, তারপরে জলে জাল উঠলে মাছ ভাজা দিয়ে দেবো। জলে খুব সুন্দরভাবে জাল উঠে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। তেল ঝাল রান্না করতে সময় লাগে না, মাছ কাটতে যেটুকু সময়, উনুনে দেওয়ার সাথে সাথেই রান্না হয়ে যায়, একদম সহজ রান্না। এবার গরম মশলা গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো।
কই মাছের তেল ঝাল তো রান্না হয়ে গেছে, এবার আলু শাকটা ভেজে নেবো। তো প্রথমে একটু লবণ দিয়ে শাকটা মাখিয়ে নেবো, তাহলে জলটা বেরিয়ে যাবে।
একদম জল বেড়ে গেল তোমার।
ওই জন্য তো নুন দিয়ে মাখালাম। এই যে কত জল বেরোচ্ছে, এই জলটা ফেলে দিলে শাক ভাজাটা খেতে ভালো লাগে, আর তিতো তিতো লাগে না। এবার আলু শাক ভেজে নেবো। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দেবো আদা বাটা রসুন, কাঁচা লঙ্কা চেরা। এবার একটু ভালো করে ভেজে নেবো। এগুলো সব একটু ভালো করে ভেজে নেবো, তারপরে কুচানো আলু পাতা দিয়ে দেবো। রসুনের লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি, এবার আলু পাতা দিয়ে দেবো। আলু শাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেন্ট বেরিয়ে গেল, আর এই ভাজতেও বেশি সময় লাগবে না। একটু লবণ, সামান্য একটু হলুদ। আলু শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
শাক দিয়ে শুরু হচ্ছে আজকে।
তোমার মেয়েরা তোমার বাবার আজকে প্রিয় শাক।
হ্যাঁ,
কপাল খারাপ, অন্যান্য যে দোকান খোলার আগে যখন শাক হতো তখন তো আগেই এখানে বসে ডেলি আসতাম প্রায়।
কিন্তু এখন আর সেই পরিস্থিতি নাই না।
আর কোনো উপায় নাই, কোন দিকে যাবো আমি?
দোকানের এত চাপ।
গরম গরম ভাত আর শাক ভাজা চালু শুরু আরম্ভ।
কেমন আছে ভাই শাক ভাজা?
ভালো হয়েছে, কিন্তু আর একটু রসুন লাগতো।
তাই না?
শীত মানে কিন্তু শাকসবজি, অন্য টাইমে এত শাকসবজি খায় না, আর শীতের সময় শাকটা খাইতেও ভালো লাগে। তো মানে যাদের জমি জায়গা থাকে না তারাও কিন্তু শাকসবজি চাষবাস করে। এখন তো মেশোর জায়গা হয়ে গেছে শাকসবজি লাগানোর, যখন জায়গা ছিল না তখন ওই ছাদের উপরে মাটি তুলে সেই জায়গায় মেশো শাকসবজি চাষ করছে,
তোমার একটু শাক দেবো?
দাও।
দাও দাও, বাস বাস।
আর তোমার তো ডেলি খাও, আমি তো একদিন পরে এসে খাচ্ছি।
হ্যাঁ, তা তা তুমি একটু বেশি নাও তাহলে কি আছে।
হ্যাঁ, আমি বেশি করে খাই। ব্যাস ব্যাস,
বাস
শাক দুদিন হবে খাসি মাংস হলে আমি সব খাই না, শাক খাই আগে।
তাই না? বাড়িতে রান্না করছো?
শাক এই তো ভাত খাওয়া যাবে আজকে।
হ্যাঁ
হ্যাঁ
বাড়িতে রান্না করছো?
হ্যাঁ বাবা, লাল শাক বাড়িতে রান্না করছিলাম।
বাহ,
সুবাদ একটু দি।
দাও একটু দেবেন, বেশি দাও।
আলু শাক খেলাম, এবার খাচ্ছি লাল শাক। তোমাদের কি শাক রাঁধছে কর?
শাক দিয়ে তো বোঝা মুশকিল, রান্না হয়ে গেছে কি বোঝা যায়?
তাও একবার আইডিয়া করো না।
মনে তো হচ্ছে যেন মেথি শাক।
এই রে, পুরোপুরি ভুল
ফেল হয়ে গেল।
হ্যাঁ তাহলে
রং।
খাই রাখতে হবে।
আগে খাইয়ে দেখো তাহলে।
বেশ তাই হোক।
কদিন পরে কি তুলবে
কদিন পরে কি তুলবো মানে? কদিন পরে তো মাঠে আলু তুলবো।
বলো না। হ্যাঁ, তাহলে সেই শাক এটা।
আলু শাক নাকি?
হুম,
হ্যাঁ
হুম,
ও বাবা,
খাইয়ে দাও শাকটা আজকে, খালি বুঝতে পারবা।
চিনাই মুশকিল হয়ে যাচ্ছে।
এত পরিমাণ শাক আছে বাড়ির, নদা কি গেস করবে নিজে জানে না।
সেটাই তো কথা। হুম, ফাইন ফাইন, তো চমৎকার হয়েছে আলু শাকটা।
সুন্দর কালার তো। হুম,
লাভদা এসে বললো মনে হয় জানি তাহলে।
হ্যাঁ, কই মাছ তো লাভ হয় রে,
হুম,
বারো মাসে ইচ্ছে চল্লিশটা গাছ লাগিয়েছি, চল্লিশটাতেই মুকুল চলে এসছে।
তাই নাকি?
তিন চারটে তো অনেক অনেক কটা বড় বড় হয়ে গেছে।
এতে দত্তছে বাহ, তাহলে তো আবার মাসে বাড়ি যাবো আর এঁচোড় নিয়ে আসবো বারো মাসের জন্য কি দাদা?
ওই জন্যই তো বাড়ির গাছ কাটে ফেলাইছি।
তেল জমে গেছে মাছের।
আরে ভাবলাম বেগুন তুলবো, সে আমি সকালে ওই দিক থেকে এসে দেখছি পুরো বেগুন খেতে এক হাঁটু জল দিয়ে সব ভিজিয়ে দিয়েছে, নামাই যাবে না কাদাতে।
তাই
আর হোক, আবার দুদিন পরে আসবো তখন।
হুম বাবা, শাকটা দেখালে খালি মাছটা আজকে ট্রাই করো, এত সুন্দর মাছটা না।
হুম খাবো তো, শাকটা খাইয়ে নই তারপর ঠিক খাবো দেখে নে।
তা সবচেয়ে তো খারাপ লাগলো, তোমার ফেভারিট জিনিস তো হয় না ডাল,
না তো ঠিক আছে,
একদিন চলবে না।
একদিন চলবে।
মানে মাছটা না হলে পরে ঝোলটা দিয়ে খাওয়া যাবে।
মাছটা তো দেখতেও তো সেই ছিল না।
হুম, একদম হলুদ।
হুম,
সব কই মাছগুলো হলুদ হয়ে গেছে, বুঝলো দাদা,
শীতের কই
এটা হচ্ছে একদম পাকা কই।
এর স্বাদ আলাদা।
বর্ষার কই থাকে ছোট ছোট চারা কই, আর এখনকার যে কইগুলো সব পাকা কই একদম। মনে হচ্ছে এখনো জ্যান্ত রয়েছে।
তাই না?
হুম,
কি বলবি পাকা কই?
পাকা কই একদম মেশো, সত্যি দারুণ টেস্ট হয়েছে কিন্তু আজকে।
হুম, এটা দেশি কই তো আলাদা টেস্ট হবে। কিন্তু কালকে মাগুর দুটো ছিল একদম
মাংস ভাতেও
সলিড সলিড।
আরে না, এই টেস্ট হবে না, ওই হচ্ছে অরিজিনাল মাগুর।
ছোট হলে পরে এত টেস্ট ছিল না, এখন এত পরিমাণ হাইব্রিড কইমাগুলো হয়ে গেছে, দেশি মাছ প্রায় বিলুপ্ত,
মাছটা তোকে ঠকাতে পারে না,
তাই না?
অরিজিনাল আছে।
মাছটা চরম মাছ মেশো, একদম সত্যি সত্যি পাকা কই। মাংস ভাত খাইছি, মাছ ভাত খাইছি, আজকে যে মাছটা খাচ্ছি মানে একটা অসাধারণ, এর কিছু বলার নাই।
তাহলে মাগুরটাও ভালো ছিল, কইটাও ভালো,
এই মাছটা পাতা ভাপা করলে পরে আরো সুপার হতো।
তাই না?